আমরা অনেক সময় লক্ষ্য করি যে মানুষ পরিবারের সদস্য বা কাছের বন্ধুদের চেয়ে অপরিচিতদের কথায় বেশি বিশ্বাস করে। কিন্তু কেন এমনটা হয়? এর পিছনে কি কোনো মানসিক কারণ আছে, নাকি এটি আমাদের স্বাভাবিক স্বভাব? আজকের ভিডিওটিতে আমরা এই মনস্তাত্ত্বিক বিষয়টি নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করব। মানুষ অপরিচিতদের প্রতি বেশি আস্থা রাখে কেন? এটি বোঝার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক কারণ আছে। আসুন একে একে সেগুলো বিশ্লেষণ করি। নাম্বার ১, পক্ষপাতহীনতা। যখন আমরা পরিচিত ব্যক্তির কাছ থেকে পরামর্শ পাই, তখন আমরা মনে করি তার ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে থাকতে পারে। কিন্তু অপরিচিত ব্যক্তির কাছে কোনো ব্যক্তিগত স্বার্থ থাকার সম্ভাবনা নেই। ফলে তাদের মতামতকে আমরা নির্ভয়ে গ্রহণ করে ফেলি। নাম্বার ২, নতুন দৃষ্টিভঙ্গি। অপরিচিত কেউ সাধারণত আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানে না, তাই তারা যখন কোনো মতামত দেয় সেটা নতুন মনে হয়। উদাহরণস্বরূপ, আমরা অনেক সময় কোনো ব্যক্তিগত সমস্যার সমাধান খুঁজতে ইন্টারনেটে বা অপরিচিত লোক বা রেডিমেড মতামত খুঁজি। এর কারণ হলো আমরা নতুন ও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পেতে চাই। নাম্বার ৩, সামাজিক প্রমাণ। আমরা যা করি তার একটি বড় অংশ আসে সমাজের অন্যদের কাছ থেকে শেখার মাধ্যমে। যখন আমরা দেখি যে একটি বিষয় বা ব্যক্তি অনেক মানুষের বিশ্বাস অর্জন করেছে, তখন আমরাও সহজে সেই বিশ্বাসে যুক্ত হয়ে যাই। নাম্বার ৪, ন্যায্যতার প্রত্যাশা। মানুষ সাধারণত অপরিচিত ব্যক্তিদের প্রতি স্বাভাবিকভাবেই বেশি ন্যায়পরায়ণ আচরণ আশা করে, কারণ তারা মনে করে যে ঘনিষ্ঠদের মধ্যে লেনদেন বা সম্পর্ক জটিল হতে পারে, কিন্তু অপরিচিতদের ক্ষেত্রে স্বার্থের সংঘাত কমে যায়। নাম্বার ৫, অতীত অভিজ্ঞতা। কখনো কি এমন হয়েছে যে আপনার বন্ধু বা পরিবারের কেউ আপনাকে নিরাশ করেছে, কিন্তু একজন অচেনা মানুষ বিপদের সময় সাহায্য করে আপনাকে? এমন অভিজ্ঞতা থাকলে মস্তিষ্ক নতুন করে শেখে যে অপরিচিতরাও বিশ্বাসযোগ্য হতে পারে এবং কখনো কখনো কাছের মানুষের চেয়েও বেশি সহানুভূতিশীল হতে পারে। নাম্বার ৬, আত্মবিশ্বাস ও স্বাধীনতার অনুভূতি। কখনো কখনো আমরা অপরিচিতদের কাছে বেশি আস্থা রাখি, কারণ এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং মনে হয় যে আমরাও নিজেরাই সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছি। এর বাস্তব জীবনের কিছু উদাহরণ। নাম্বার ১, রিভিউ পড়া বা বিশ্বাস করা। আমরা যখন কোনো পণ্য কিনতে যাই, তখন পরিবারের সদস্য বা বন্ধুদের চেয়ে অনলাইনে রিভিউয়ের উপর বেশি নির্ভর করি, যদিও রিভিউগুলো অপরিচিতদের দেওয়া। নাম্বার ২, অচেনা ব্যক্তির কাছ থেকে পরামর্শ গ্রহণ। রাস্তায় পথ হারিয়ে গেলে আমরা অপরিচিত ব্যক্তির কাছ থেকে দিক নির্দেশনা চাই, যদিও আমাদের মোবাইলে ম্যাপে তথ্য থাকে। সোশ্যাল মিডিয়ায় কাউকে অনুসরণ করা। আমরা অনেক সময় বিশেষজ্ঞদের পরিবর্তে অপরিচিত সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের কথায় বেশি বিশ্বাস করি। নাম্বার ৪, ট্যাক্সি চালকের সাথে ব্যক্তিগত গল্প শেয়ার করা। গবেষণা বলছে মানুষ অনেক সময় অচেনা ট্যাক্সি চালকের সাথে ব্যক্তিগত বিষয় বেশি শেয়ার করে, কারণ তারা জানে যে ওই চালক তাদের ব্যক্তিগত জীবনে আর কোনো প্রভাব ফেলবে না। এই অভ্যাস আমাদের জন্য ভালো নাকি খারাপ? আসুন জানা যাক এই অভ্যাসের কিছু ভালো দিক। নতুন ও নিরপেক্ষ মতামত পাওয়া যায়, অচেনা মানুষের প্রতি বিশ্বাস ও সংযোগ তৈরি করে, আত্মবিশ্বাস ও স্বাধীন চিন্তাধারা বেড়ে যায়। এর খারাপ দিকগুলি হলো প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা বাড়ে, ভুল তথ্য বা প্রভাবিত হওয়ার ঝুঁকি বেশি থাকে, কাছের মানুষের মূল্যায়ন কমে যেতে পারে। এর জন্য আমরা কিভাবে ভারসাম্য রক্ষা করব? যুক্তিবাদী চিন্তা করুন, অপরিচিতদের মতামত নেওয়ার আগে তা যাচাই করুন, নিজের অভিজ্ঞতা কাজে লাগান, সব মতামতই গ্রহণ করা জরুরি নয়। ঘনিষ্ঠদের মূল্যায়ন করুন, শুধু নতুন দৃষ্টিভঙ্গির জন্য ঘনিষ্ঠদের মতামত অবহেলা করবেন না। বৈজ্ঞানিক বিশ্লেষণ করুন, প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য যাচাই করুন। সুতরাং মানুষ অপরিচিতদের প্রতি বেশি আস্থা রাখে কারণ তারা নতুন দৃষ্টিভঙ্গি দেয়, পক্ষপাতহীন বলে মনে হয় এবং আমাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অনুভূতি দেয়। তবে এটি করতে গিয়ে প্রতারণার শিকার হওয়া বা ভুল সিদ্ধান্ত নেওয়া আমাদের ঝুঁকি থাকে। তাই আমাদের উচিত যুক্তিবাদী ও চিন্তা ভাবনা করে তাদের সঠিক সিদ্ধান্ত নিতে পারা। আপনি কি কখনো অপরিচিত কারো কথায় বিশ্বাস করেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।